একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল কতটা হুলস্থূল অনটন আজন্ম ভেতরে আমার তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিশেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব পরিণত প্রণয়ের উৎস মূল পথে এতটুকু দেরিও করব না তুমি ডাক দিলে সীমাহীন খা খা নিয়ে মরুদান হব তুমি রাজি হলে যুগল আল্লাদে এক মনোরম আশ্রম বানাব একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজার উড়াল অভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে থাকবো না আর আমরণ পাখি হয়ে যাব খাবো মৌনতা তোমার